হ্যালো গাইস, আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। দেখো আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা শ্যুটে, একটা ব্রাইডাল শ্যুট আছে। আমার লোকেশানটা ছিল আজকে দমদম। তো দেখতেই পাচ্ছ তোমরা শিয়ালদা স্টেশনে এসে গেছি। অ্যান্ড then ট্রেনে আমি উঠে পড়েছি। ওখানে কিছু ভিডিওস, কিছু পোজ দেখতেই পাচ্ছ। দেন আমি এটা চলে এলাম দমদম জাংশন, ওখানে আমি যাব। চলে এসেছি আমি স্টুডিওতে। প্রথমে ঢুকে আমি মিররের সামনে একটা ভিডিও নিলাম। দেন আমি দেখাচ্ছি তোমাদের স্টুডিওটা। আস্তে আস্তে সবার কাজগুলো তোমরা দেখতে পাবে ধীরে ধীরে। দেখো অলরেডি সবাই মেকআপ স্টার্ট করে দিয়েছে। এটা একটা কোলাবোরেশন শ্যুট ছিল অ্যান্ড একটা স্টুডেন্ট এক্সামের মতো বলতে পারো, বাট এটা স্টুডেন্ট এক্সাম ছিল না, সবাই practicing য়ের জন্য সবাইকে ডেকেছিল মডেল। অ্যান্ড দেখো গাইস, সবাই কাজে খুব ব্যস্ত। কেউ হেয়ার পাফ করছে এখানে। আমাকে এই দিদিটা বলছিল যে আমি কিছু পোজ দিচ্ছি, আমার ভিডিওস কর। অ্যান্ড গাইস দেখো তোমরা এই যে মডেল মেকআপ আর্টিস্টটা দেখতে পাচ্ছ, এই মেকআপ আর্টিস্টটা লাস্ট অফ the list আমাকে সাজিয়েছিল। দুখানা তিনখানা শ্যুট ছিল সেদিনকে, তো আমি সেকেন্ড মডেল ছিলাম। তো তার আগে আমি কি করছিলাম দেখতেই পাচ্ছ, আমি কাজ নেই তো খই ভাজ বলে না, তো সেই জন্য আমি তার আগে সবার ভিডিও করছিলাম, সবার ফটো তুলে দিচ্ছিলাম, সবার আই মেকআপগুলো ক্লোজ করে তাদের ফোন থেকে জুম করে ভিডিও করে দিচ্ছিলাম। দেখো কতটা ইনহ্যান্স লাগছে আই মেকআপটা, কতটা সুন্দরভাবে করছে মেকআপটা, খুবই ভালো লাগছে। এরা কিন্তু সবাই ফ্রেশার, সবাই কিন্তু এক্সপিরিয়েন্স না, বাট এদের কাজগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই যে ইনি, এনাকে দেখতে পাচ্ছ যে ফোন করতে করতে কাজে ব্যস্ত। দেন দেখো স্টুডিও সেট আপ চলছে এখানে, স্টুডিওটা সেট আপ কত সুন্দরভাবে করছে দাদারা। দেখো guys, already studio set up complete. And then আমাকে সাজানোর যিনি সাজাচ্ছিলেন সেই মেকআপ আর্টিস্ট অনেক বিজি ছিলেন, তো আমি নিজেই হাত লাগিয়ে দিয়েছি। দেন আমাদের কাছে চলে এসেছে গরম গরম বিরিয়ানি ফর লাঞ্চ, সেখানেও আমি ভিডিও করেছি। অ্যান্ড গাইস দেখতেই পাচ্ছ, দেখো এটা অলরেডি স্টুডিও সেট আপের পর আমাদের শ্যুট অলরেডি শুরু হয়ে গেছিলো। তখনও আমি মেকআপ রুমে মেকআপ করছিলাম, অলরেডি ফটো তোলা হচ্ছে। এখানে কতজন বসেছিল দেখো গাইস, মেকআপ রুম এটা। এই দিদিটা ছিল হোস্ট, দিদিটাই সব অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। এখানে সবাই রিলস বানাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে এখনও চুলের ক্রিম্পিং হচ্ছিল, কার্লি হচ্ছিল। দেখো গাইস, পেছনে মেকআপ আর্টিস্ট আমার দাঁড়িয়ে আছে, আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে না, আমাকে মেকআপ করাচ্ছে না এই দিদিটা। আমার ফাইনাল লুক এটা গাইস, দেখো কেমন লাগছে। সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে। অ্যান্ড গাইস এখানে ইটি, আমি দেন চলে এলাম বাড়ি।